আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে কালিমা শিক্ষার ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকে এটাই ধারণা করে নিয়ে এসেছি যে আজকের ওই ভিডিওতে আপনারা সকলকে যেন kalima তাইয়িবা, কালিমায় শাহাদাত, কালিমায় তাওহীদ এবং কালিমায় তমজিদ, এই চারটি কালিমা আজকের ওই ভিডিওতে আপনাদেরকে আমি একদম সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আশা করি যে আপনারা ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা কেউ অমনোযোগিতা বোধ করবেন না। তো লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি লাইক দিয়ে দেন। তো বন্ধুরা, আমি এইভাবে ভিডিও প্রত্যেকগুলো আপনাদের সামনে নিয়ে আসব। এই যে আপনারা অবশ্যই দেখতে পেরেছেন যে এখানে kalima তাইয়িবা যেটা রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম kalima, ওই কালিমাটি দেখেন স্ক্রিনের মধ্যে আমি নিয়ে এসেছি। এইরকম করে আমি ভিডিও ক্রিয়েট করব যাতে আপনারা সহি শুদ্ধভাবে আপনারা চোখ দিয়ে পড়তে পারেন এবং একদম সহি শুদ্ধভাবে যেন শিখতে পারেন। মক্তবের মধ্যে আমরা ছোটোকালে পড়াশোনা করেছি, কিন্তু আমার ধারণা মতো প্রায় 80% মানুষের কিন্তু এটার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, অনেকের থাকে, সেটা আমি জানি, আমারও ছিল। তাই আমি যখন কিতাব দেখলাম তাহলে তখন আমি ভাবলাম যে আমার কিভাবে আমি শিখেছিলাম আর সেটা আসলে সহি শুদ্ধভাবে কীভাবে। তো ওইটা কিন্তু প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য আসলে খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ। কেননা মুসলিম হয়েও যদি এই চারটি কালিমা যদি সহি শুদ্ধভাবে আমরা পড়তে পারি না, পড়তে জানি না, তাহলে আমরা কিসের মুসলমান? সেজন্য প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আপনার সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি এখনও যদি Islamic talents নামক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব নাও করে থাকেন, অবশ্যই হ্যাঁ সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির সাথে থাকুন ওই রকম ইসলামিক নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন শুরু করা যাক। তো আপনারা ওইখানে লক্ষ্য রাখলে দেখবেন আমি স্ক্রিনে দিয়ে লিখে দিয়েছি, স্ক্রিনে দিয়েছি সুন্দরভাবে। তো অবশ্যই আপনারা আমার সাথে মনোযোগ সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আমরা আজকে কালিমায় তাইয়িবা প্রথমত শিখব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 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 তো আশা করি আপনি অবশ্যই সেটা পড়তে পারবেন, আশা করি আপনার শিক্ষা হয়ে যাবে আপনি এইভাবে যদি আমার সাথে রিভাইজ করেন। তো আসুন লাস্ট আরও একবার আমি পড়ি, আপনারা শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা শাহাদত শিখতে পারবেন। তো আসলে কালিমা শাহাদত যেটি রয়েছে ওইটি বুখারী শরীফে বর্ণিত ওইভাবে, তো আমরা বুখারী শরীফে যেভাবে বর্ণিত আমরা ওইভাবে সহি শুদ্ধভাবে শিখে নেব। আসুন শুরু করা যাক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এখানে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করতে পারেন এটা যে আসলে এখানে তো ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে তো আরও দুইটি শব্দ আসছিল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে ওইভাবে আমি যেভাবে বলতেছি সেভাবেও আসলে যদি আপনি পড়েন তাহলে আসলে অর্থ একই, কিন্তু ভিন্ন রকম রয়েছে। এবং এটা যেটা আপনারা নিজের চোখে দেখে শিখতেছেন ওইটা হলো বুখারী শরীফে বর্ণিত, আসলে কোনোটাই ভুল নয়। সেজন্য আপনি যেটা পছন্দ করবেন সেটা অবশ্যই শিখতে পারবেন। তো অন্য করলে আমিও অন্যভাবে কিভাবে রয়েছে সেটা আমি ইনশাআল্লাহ আপলোড করব, যে কালিমা শাহাদত অন্যভাবে কিভাবে পড়তে হয় সেটাও আপনাদের সামনে ইনশাআল্লাহ অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো আপনারা আরও একবার আমার সাথে পড়বেন, অবশ্যই কালিমা শাহাদত শিখতে পারবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আশা করি অবশ্যই হ্যাঁ আপনি শিখতে পারবেন ওইবার যদি আপনি দুই একবার করে সেটা চান অবশ্যই। তো আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন কালিমায়ে তাওহীদ। এখন আমরা শিখব সহি শুদ্ধভাবে কালিমায়ে তাওহীদ। তো দেখুন আপনারা ভালো করে লক্ষ্য রাখুন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানি লাকা, লা সানি লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানি লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানি লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানি লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানি লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। তো আশা করি অবশ্যই শিখতে পারবেন। তো আসলে কালিমা তাওহীদ যেটি, সেটি আসলে অন্যরকমও রয়েছে পড়া। তো অবশ্যই অনেকে বলতে পারেন যে আসলে এইভাবে দিয়েছেন, অন্যরকম তো রয়েছে, আসলে কি অন্যরকমটা শুদ্ধ নাকি এটা শুদ্ধ? আসলে এখানে শুদ্ধ বলতে উভয়টাও শুদ্ধ রয়েছে, কেননা যেই হাদিসের মধ্যে যেরকম লেখা রয়েছে ওইভাবে, কিন্তু দুটি হাদিসে দুইভাবে লেখা রয়েছে, সেজন্য দুটি হয়। তো অন্যরকম যেটি, সেটি ইনশাআল্লাহ আপনাদের সামনে অন্য ভিডিওতে আমি সেটা, যেটা অন্যরকম রয়েছে সেটা ইনশাআল্লাহ আপনাদের সামনে নিয়ে আসবো। তার সাথে এই কালিমা শাহাদাত যেটা, সেটা অন্যরকম রয়েছে এবং কালিমা তমজিদ যেটা, সেটা অন্যরকম রয়েছে, সেটাও আরও একটি ভিডিওর মধ্যে আপনার সামনে প্রত্যেকটি নিয়ে নেবো। আজকে কিন্তু যা শুধু আপনাদের সামনে ওই কালিমাটুকু বর্ণনা করব। তো আশা করি আপনারা অবশ্যই কালিমা তৌহিদ শিখতে অবশ্যই সরাসরি আপনারা দেখতে পেরেছেন যে এখানে লেখা রয়েছে কালিমায় তামজিদ, অর্থাৎ আজকের ওই ভিডিওতে এখানে আপনাদের সামনে কালিমায় তামজিদ আমি সুন্দর করে সহজ শুদ্ধভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভালো করে লক্ষ্য রাখবেন স্ক্রিনের দিকে এবং আমার সাথে বলার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন সহি শুদ্ধভাবে। দেখুন, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামান নাবিয়্যিন। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন। লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন। তো আশা করি অবশ্যই আপনারা শিখতে পেরেছেন। প্রথমত আপনাদেরকে শিখেছি kalima তাইয়িবা, তারপর kalima শাহাদাত, তারপর kalima তাওহীদ, এখন শিখেছি লাস্ট kalima তামজিদ। তো আপনারা যারা আজকের এই ছোট্ট ভিডিওটি দেখছেন, তো আপনারা অবশ্যই যদি কোনো কিছু শিখতে পারেন এবং আপনাদের জন্য কিছুটাও যদি উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের সামনে নেক্সট আমি চাই যে ওই রকম ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং আমি এটা ধারণা করেছি, লাস্ট আপনাদেরকে বলে এটা আমার বলতে বাধ্য হচ্ছে যে আমি ইসলামিক প্রত্যেকটি জিনিস যে আমি আপনাদের সামনে ওইভাবে সহি শুদ্ধভাবে এবং সুন্দর করে যাতে আপলোড করতে পারি। যেমন আমাদের নামাজের যে যে জিনিসগুলোর প্রয়োজন হয়, যে ছোট্ট সূরাগুলোর প্রয়োজন হয়, প্রত্যেকগুলো কিন্তু স্ক্রিনের সামনে দিয়ে আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানো, নামাজের তাসবিহ এবং অনেক কিছু ইসলামিক রিলেটেড বিষয়গুলো আপনার সামনে তুলে ধরতে চাই। তো অবশ্যই এরকম ভিডিও দেখতে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন, ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু মেহরবানি করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের জন্য দোয়ার কামনা রইল। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এবং আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সামনে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।